অপছন্দের জিনিস দিয়েও যে চমৎকার কিছু তৈরি করা যায়, আজকে যদি আমি না তৈরি করতাম তাহলে কিন্তু আমি কখনো জানতেই পারতাম না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন ধরে আমার কিছুই খেতে ইচ্ছে করছে না, ভাত খেতে ইচ্ছা করছে না, কোনো ধরনের নাস্তা খেতে ইচ্ছা করছে না। কি যে একটা মহা ঝামেলায় পড়েছি তা বুঝতে পারছিলাম না। তা আম্মুকে আমি বলেছি, আম্মু আমি ভর্তা খাবো, একটু ভর্তা তৈরি করবেন। তা আম্মু বলল আচ্ছা ঠিক আছে, আজকে রেসিপিতে থাকবে ভর্তা এবং ছোটো মাছ। তা আমিও রাজি হয়ে গেলাম, কোনো সমস্যা নেই। তো আমি যখন খাবার খেতে আসলাম তখন আম্মু আমাকে বলল ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য। তা আমি বললাম কি ভর্তা বানাবো? তো দেখলাম আম্মু আমাকে আঁকড়ে দিয়েছে এবং দিয়েছে একটি ডিম। তো আঁকড়ি দেখে আমি খুবই বিরক্ত হয়েছি, কারণ আঁকড়ি আমার একদমই পছন্দ না, আঁকড়ির তরকারিটা আমার একদমই ভালো লাগে না। তো আঁকড়ি দেখে আমি কিন্তু ভীষণ রাগ করেছি আম্মুর সাথে, কারণ আমি আম্মুকে বলেছি যাতে এমন একটি ভর্তা করে আমি যাতে খেতে পারি, যেহেতু আমার রুচি নেই, কিছু খেতে ইচ্ছে করছে না। তো আম্মু কিনা দিল আমাকে আঁকড়ি, যেটা কিনা আমি পছন্দই করি না। তো আম্মু আমাকে বলল, আয় তোকে আজকে একটি ভর্তার রেসিপি দিব, এই রেসিপি তুই আজকে বানিয়ে একবার হলেও খা, দেখবি প্রতিদিন তুই বলবি আমাকে আঁকড়ি খাওয়ার জন্য। তা আমি কিন্তু ভীষণ বিরক্তই হয়েছি, আম্মুকে বিরক্ত হয়ে বললাম যে আমি বানাতে পারবো না। তো আম্মু আমাকে বলল তুই না বানালে তোর ভিউয়ার্সদের কে দেখাবে বল। তা আচ্ছা যাই হোক, আমি রাজি হয়ে গেলাম। তো প্রথমেই কিন্তু আপনারা দেখেছেন আমি নিয়েছি এখানে পেঁয়াজ, পেঁয়াজের সাথে কিন্তু আমি আগে লবণ মেখে নিয়েছিলাম, তো আবার একটু মেখে নিচ্ছি। সাথে কিন্তু ছিল এখানে একটি লাল মরিচ এবং একটি কাঁচামরিচ। তো কাঁচামরিচ এবং লাল মরিচটাকেও কিন্তু টেলে নেওয়া হয়েছে। তো এগুলোকে আমি পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এরপর আমি দিয়েছি চিলি ফ্লেক্স, সাথে ছিল এখানে সরিষার তেল, খুব সুন্দর করে মাখিয়ে তারপর একটি সেদ্ধ করা ডিম এবং আঁকড়িগুলোকে মাখিয়ে নিচ্ছি। আপনারা হয়তো আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন আপু আঁকড়ি কি? যাই হোক, আমাদের দেশি ভাষায় কাঁকরোলকে আঁকড়ি বলে, তাই এতক্ষণ আমি আঁকড়ি বলছিলাম। যাই হোক, কাঁকরোলগুলোকে আম্মু প্রথমে সেদ্ধ করে নিয়েছিল, তারপর কিন্তু টেলে নিয়েছিল, সেজন্য দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া ভাব রয়েছে এই আঁকড়িগুলোর উপরে। তো যখন আপনারা ভর্তাটা বানাবেন তখন দেখবেন দারুণ একটা ফ্লেভার আসবে, আর খেতেও কিন্তু এত মজার, বিশ্বাস করেন। তো আজকে কাঁকরোলের ভর্তার সাথে খাবো তুলার ডান্ডি মাছ। আপনারা কেউ তুলার ডান্ডি মাছ খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তুলার ডান্ডি মাছ আমার ভীষণ প্রিয়। তো আম্মুকে বলেছিলাম শুধু একটু পেঁয়াজ রসুনের উপরে একটু ঝোল ঝোল করে রান্না করার জন্য, ঠিক যেমনটা চেয়েছি আম্মু ঠিক তেমনটাই রান্না করেছে। তো প্রথমেই আমি ঝাল ঝাল কাঁকরোলের ভর্তা দিয়ে ভাতটা শুরু করলাম। খুবই মজার ছিল, খুবই মজার। আমি কখনো ভাবতেই পারিনি আমি কখনো কাঁকরোল খাবো, আর এইভাবে খাবো যা কল্পনা করার বাহিরে। আমি এতগুলো কাঁকরোলের ভর্তা খেয়েছি। তো আপনারা যারা কাঁকরোল পছন্দ করেন না অবশ্যই একবার হলে এই ভর্তাটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে আমার যেমনটা পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদেরও পছন্দ হয়ে যাবে। তো এখন তুলার ডান্ডি মাছটা দিয়ে খাচ্ছিলাম। তুলার ডান্ডি মাছে কিন্তু তেমন একটা কাটা থাকে না, তাই তুলার ডান্ডি মাছটা আমার ভীষণ প্রিয়। আর কাঁটাওয়ালা মাছ তো আমার খেতে একদমই ভালো লাগে না, খেতে ভালো লাগে না তার কারণ হচ্ছে বসে বসে কাঁটাগুলো বাছতে হয়, শুধু সেজন্যই, আর তেমন কিছু না। কেউ যদি বেছে দেয় অবশ্যই কিন্তু আমি সে মাছটা খেতে পারবো।
তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।